الحمد لله. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. لا إله إلا الله الحليم الكريم. لا إله إلا الله العلي العظيم. سبحان الله رب السماوات السبع ورب العرش العظيم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. يا الله، يا أكرم الأكرمين، يا أرحم الراحمين. আমরা কতিপয় বান্দা, আল্লাহ, আপনার কতিপয় বান্দা, এর মধ্যে শিশুরাও আছে কিছু, অনেক নিষ্পাপ বৃদ্ধ বয়স্ক মানুষও আছেন। আল্লাহ, তারা সবাই তোমার দরবারে হাত উঠিয়েছে, তপ্ত রোদের মধ্যে দাঁড়িয়ে তোমার দরবারে হাত উঠিয়েছে। আল্লাহ, তুমি আমাদের সকলের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে অপ্রকাশ্যে করা ছোট বড় সব রকমের গুনাহ তুমি মাফ করে দাও। মাবুদ, আমাদের আত্মীয় স্বজন, ময় মুরব্বী, বন্ধু বান্ধব, ঘনিষ্ঠজন, আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের ছাত্রবৃন্দ, যে যেখানে আছেন, জীবিত কিংবা মৃত, তাদের সকলকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি জানো, তুমি সর্বজ্ঞাতা, তুমি সর্বক্ষমতার অধিকারী। আল্লাহ, তুমি সব কিছু জানো আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ, তীব্র দাবদাহে সারা পৃথিবী বিপর্যস্ত হয়ে পড়ছে, কিন্তু বাংলাদেশের মানুষ, আমরা অত্যন্ত দুর্বল মানুষ। আল্লাহ, আমরা সহায় সম্বলহীন। আল্লাহ, সারা পৃথিবীর মানুষই তোমার মুখাপেক্ষী, আমরাও তার ব্যতিক্রম নই। আমরা তোমার সবচেয়ে বড় মুখাপেক্ষী। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই দাবদাহকে কমিয়ে দাও মাবুদ। আল্লাহ, যে উপায়ে হোক, যেভাবেই হোক, কারণ কি হয়তো আমরা জানি না, তোমার কুদরতের বাইরে কিছু নাই। এই তীব্র উষ্ণতাকে, তীব্র তাপকে, তাপমাত্রাকে তুমি কমিয়ে দাও মাবুদ। আল্লাহ, আল্লাহ, স্নিগ্ধ শীতল বাতাস তুমি আমাদের সকলের উপরে প্রবাহিত করে দাও। আল্লাহ, আমাদের যেখানে প্রয়োজন বৃষ্টির, আল্লাহ, সেখানে বৃষ্টি দান করে দাও মাবুদ। অনেক কৃষকের ফসল এখন মাঠে আছে, ধান পেকে গেছে, কাটার সময়, সেখানে বৃষ্টি হলে তাদের ক্ষতি হতে পারে। আল্লাহ, তুমি যেখানে বৃষ্টি কল্যাণকর, সেখানে বৃষ্টি দান করো। আল্লাহ, বৃষ্টি যদি ক্ষতিকর হয়, সে বৃষ্টি থেকে আমাদেরকে দূরে রাখো আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি দান করে দাও। আমাদের এই দেশের তাপমাত্রাকে তুমি কমিয়ে দাও মাবুদ। শুধু আজকের জন্য নয়, বরং এই বছরের জন্য নয়, বরং সারা জীবনের জন্য কিয়ামত পর্যন্ত এই দেশের আবহাওয়াকে তুমি স্বাভাবিক রেখে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা তো গুনাহ করেছি, আমরা জানি আমরা গুনাহ করেছি, আমাদের গুনার কারণে আমাদের উপরে শাস্তি আসে।
আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও না। তুমি যদি মাফ না করো, কে করবে? তোমার দরবার ছাড়া আমরা তো আর কারো কাছে যাই না। আল্লাহ, তোমার দরবার ছাড়া আর কারো কাছে আমরা হাত তুলি না। আল্লাহ, তোমার দরবার ছাড়া আর কারো কাছে আমরা কান্দি না। আল্লাহ, তুমি আমাদের এই হাত তোলাকে, আমাদের কান্নাকে, আল্লাহ, আমাদের এই ফরিয়াদকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের এই ফরিয়াদকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের এই ফরিয়াদকে তুমি কবুল করে নাও। আমাদের সকলের উপরে তো তোমার খাস রহমত ও বারাকাত নাজিল ফরমাও। আমাদের দেশের হতদরিদ্র মানুষেরা অত্যন্ত বিপর্যস্ত অবস্থায় আছে, এমনকি যারা বিত্তশালী, মধ্যবিত্ত, তারাও বিপর্যস্ত অবস্থায় আছে এই দাবদাহর কারণে। আল্লাহ, সকলের দিকে তাকিয়ে, নিষ্পাপ শিশুদের দিকে তাকিয়ে, অসহায় অবলা প্রাণী, জন্তু, জানোয়ার, তারা তো পানি পায় না, পাখি, আল্লাহ, তাদের দিকে তাকিয়ে তুমি আমাদের উপরে বৃষ্টি নাজিল করে দাও আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের এই দোয়াকে মেহেরবানি করে কবুল করে নিও। আল্লাহ, অনেকে যারা উপস্থিত হয়েছেন, অত্যন্ত আত্মীয়তের ভাবনা নিয়ে, তোমার দাসত্বের প্রেরণা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকেই তুমি তোমার বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, তাদের জীবনের সমস্ত দিলের নেক মাকসুদকে তুমি পূর্ণ করে দাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من